গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখন সাড়ে চারটে বাজে ভোর। তো আমি উঠে পড়েছি, বর কাজে যাবে, সেই জন্য রান্না বান্না করবো। সব কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছি। তো এখানে আমি সোয়াবিন আলুর তরকারি করবো, আর এখানে শিম আলু দিয়ে চচ্চড়ি করবো মাখা মাখা করে। আর মেয়ে ঘুমাচ্ছে এখন। তো রান্না বান্নাটা সেরে নিই চলো। তো দেখো এখানে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে দেওয়ার পর এখানে দিয়ে দেবো কয়েকটা পেঁয়াজ কুচিয়ে। আমি পেঁয়াজগুলো চিড়ে চিড়ে করে কুচিয়ে নিয়েছি। তো এগুলো ভালো করে ভাজা ভাজা করবো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তারপর দিয়ে দেবো আলু আর সিমটা। তো দেখো এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে দেবো, আলু আর সিমটা দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো মতো ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো তারপর এখানে সামান্য পরিমাণ নুন আর হলুদ। তো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে ভালো করে জল দিয়ে দিতে হবে। তো এখন মেয়ে ঘুমাচ্ছে বলে রান্নাটা সেরে নিয়েছি। কী বলো তো, সকালবেলা তাড়াহুড়া করে রান্না বান্না থাকে, ব্লগ সমানে ইচ্ছা থাকলেও করতে পারি না, মানে হয়তো তাড়াহুড়া থাকে তো তখন ভাবি যে মোবাইলটা কোথায় রাখবো, কোথায় কীভাবে সেট করব, হয় না। তাও তো সেই কষ্টের মধ্যেই করছি। তো আমার এই শিম আলুর তরকারিটা মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি রান্নাগুলো তোমাকে দেখিয়ে দিই। তো দেখো আজকে রান্না করেছি হয়েছে সোয়াবিন আলুর তরকারি, একটু ঝোল ঝোল করেই রেখেছি। আর এখানে হচ্ছে শিম আলু চচ্চড়ি মাখা মাখা করেছি, আর হচ্ছে মূলো ভাজা করেছি। তো এখানে মূলো ভাজাটা ঠিক অন্ধকারে বোঝা যাচ্ছে না। তো দেখো এখানে এই যে মূলো ভাজা। তো বাবা রেডি হয়ে গেছে, এবার বাবাকে খেতে দেবো। এই যে বাবা বাইরে জামা কাপড়গুলো মেয়ের কেচে মেলে দিয়েছে, বাবা সাইকেল ধুইছে। আর ওই যে ডগিটা বসে রয়েছে দেখছো, রোজ আসে সকালবেলা, যে বিস্কুট হোক রুটি হোক যাই হোক খেতে দিই। সকালবেলা কেউ আসলে তো ফেরাতে নেই, তাই মানে যাই হোক একটা কিছু মুড়ি হোক বিস্কুট হোক যাই দিই। আর মেয়ে থাকলে তো মেয়েই দেয়। তো দেখো আমার মেয়ে উঠে পড়েছে, বাবাও কাজে চলে গেছে। তো মেয়েকে এখন আমি তুলসী পাতার রস খাই, যেহেতু ঠান্ডাটা পড়ে গেছে তাই শুধু তুলসী পাতা আর মধুর রসটা খাওয়ালে সর্দি কাশিটা কম হয় আর থাকেও না। তো দেখো এখানে তুলসী পাতাটা আমি ভালো করে বাটিতেই চটকে হাত দিয়ে এখানে তুলসী পাতার রসটা চিনুকে নিয়ে নিয়েছি। এটাই আমি এখন মেয়েকে খাইয়ে দেবো। আর এটা যদি রোজ খাওয়াতে থাকি তো দেখেছি যে সর্দি কাশিটা সহজে ধরে না। তো দেখো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরেও ওইখানে মেয়ে উলট পালট করে দিয়েছে। এবার ওই যে কাঁথা বালিশগুলো দেখছো, ওইগুলো দেখবি সব নামানো।
ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তো এখানে দেখো আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, সুজি খাওয়াবো মেয়েকে। তো চলো খাইয়ে নিই, খাইয়ে এবার অনেক কাজ আছে, মাছ রেখেছি। তো দেখো মাছ রেখেছিলাম, এই তিন পিস মাছ চল্লিশ টাকা। হ্যাঁ, এক পিস মাছ মেয়ের জন্য রাখবো, আর ওই পিসগুলো আমাদের জন্য ভাজা করে রাখবো। আর এখানে হচ্ছে মেয়ের জন্য চাল ডালে খিচুড়ি করবো, কাঁচকলা দিয়েছি, সব দিয়েছি। তো আজকের কাজগুলো তো মোটামুটি হয়ে গেছে। তো আর দুপুরবেলা ব্লগ করতে পারিনি, তো এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন মেয়ের জন্য খিচুড়ি করবো, কাঁচকলা ডাল আর চাল দিয়েছি, তাই ধুয়ে রেখে দিয়েছি। আর ওখানে হচ্ছে আলুর চচ্চড়ি করবো আর রুটি করবো। তো আমি বেশি তো মানে দুপুর দিকে আসতে সকালবেলা এত তাড়াহুড়া থাকে, সেই জন্য আমি কাজকর্ম সেরকমভাবে দেখাতে পারি না। তো তোমরা আমার পাশে অবশ্যই থেকো, এটাই আমি আশা করছি। আমার ব্লগটা একটু সাপোর্ট করো আমাকে। তো দেখো এখানে আমি আলু চচ্চড়ির জন্য এখানে কড়াইতে তেল দিয়ে, তারপরে তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে আলুটাকে ভাজা ভাজা করে নেব। তা নুন আর হলুদ দেবো এখানে সামান্য পরিমাণ। তো চলো আজকে ব্লগটা এখানেই।